আদালতে কেঁদে কেঁদে সালমান শাহকে হত্যার গোপন কারণ ফাঁস করলেন স্ত্রী সামিরা।
সালমান শাহকে এভাবে মারা হয়েছে, আজিজ মোহাম্মদ ভাই ছিল, ডন ছিল।
সালমান শাহ হত্যাকাণ্ডে বেরিয়ে এলো নতুন এক তথ্য এবং এই তথ্যই প্রমাণ করে যে সালমান শাহকে করার পেছনে মাস্টার মাইন্ড ছিল তার স্ত্রী সামিরা।
এদিকে আজ সালমান শাহর মামলার বিষয়ে সালমান শাহর স্ত্রী সামিরা নতুন একটি তথ্য আদালতে স্বীকার করে। সালমান শাহকে যেভাবে পৃথিবী থেকে সরিয়েছিল সেই সবকিছু বর্ণনা দিয়েছে লাইভ আকারে।
সালমান শাহের মা নীরা চৌধুরী ক্ষোভের সঙ্গে জানিয়েছেন, ন্যায় বিচারের জন্য ২৯ বছর ধরে আমি সব সহ্য করেছি। অনেকেই পুরনো মামলাকে নিয়ে হাসাহাসি করেছে। আমি বুঝে গিয়েছিলাম সব জায়গায় সামিরাদের লোক ছড়িয়ে আছে। দীর্ঘ নীরবতার পর তার এই বক্তব্য আবারও নাড়া দিয়েছে কোটি দর্শকের হৃদয়ে।
ইনশাল্লাহ ইন্টারন্যাশনাল আদালতে যাব, আমেরিকার আদালতে যাব। সালমান শাহ মারা গেল, মারা যাওয়ার পরে বউ আরেক বিয়া করলো, আরেক বিয়া করলো, আরেক বিয়া করলো, এখন তার সালমান শাহর বউ না। কিন্তু আপনারা যে তারও ইন্টারভিউ নেন, সে কি এখন সালমান শাহর বউ?
আল্লাহর উপরে কোনো ক্ষমতা নাই।
সামিরা নিজেই তো বলেছে যে আমার ছেলে মেয়ের যদি কিছু হয় আমাকে তারা আসামি করবে, এবং আমাকে যেভাবে গালি দেওয়া হচ্ছে, যেভাবে সামিরার হাজব্যান্ড মুস্তাক।
সালমানকে যে ছোট ভাই হিসাবে আমি খুব কাছ থেকে দেখেছি, যে কোনো কারণেই হোক 90-তে আমার আর সালমানের বিষয়টা মোহামেডান আবাহনীর মতোই ছিল।
মানে স্পষ্ট, এখন শুধু জাস্ট তদন্ত করে তাদেরকে কারা কারা ছিল ওটাই সাব্যস্ত করার বিষয় আমার যা মনে হয়, বিচারকের যে বিশ্লেষণ। এখন এসে দেখি যে ওনারাই মানে কনফিউজড, একজন একজনের কথা বলতেছেন, তাহলে কি অথেন্টিক কোনো নিউজ না এটা?
সালমান শাহর স্ত্রী সামিরা আদালতে আরও একটি সত্য স্বীকার করে এবং সালমান শাহর মামলা নিয়ে আদালত কনফিউজ হয়ে যায় এই আসামিগুলোর জবানবন্দিগুলো শুনে। দর্শক শ্রোতা, গত কিছুদিন যাবৎ সালমান শাহর মামলা নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছিল। ডন সামিরা এই মামলার প্রধান আসামি, তারা কিন্তু আত্মসমর্পণের মধ্যে দিয়ে অনেক কিছু বলেছিল। এখন আমরা কি দেখতে পাচ্ছি? নতুন অনেক ঘটনা সালমান শাহর মামলার। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ডন সামিরা সালমান শাহর সাথে যা যা করেছিল সবকিছু এই জবানবন্দির মাধ্যমে ফুটে উঠে। অন্যদিকে এই সালমান শাহর মামলার সর্বশেষ একটি নতুন পরিস্থিতি হয়েছে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি।
ছবিতে যে মানুষটিকে আপনি দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন সালমান শাহর প্রিয় সামিরা হক। নায়ক সালমান শাহর মামার দাবি অনুযায়ী একাধিক পরকীয়তায় লিপ্ত ছিল সামিরা হক।
তার ছেলে পেটে ছিল, হ্যাঁ হয়তোবা ছিল।
সালমান শাহ হত্যাকাণ্ডে বেরিয়ে এলো নতুন এক তথ্য এবং এই তথ্যই প্রমাণ করে যে সালমান শাহকে করার পেছনে মাস্টার মাইন্ড ছিল তার স্ত্রী সামিরা। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, সালমান শাহ আজ যুক্ত হলো আরেকটি মর্মান্তিক অধ্যায়। সামিরা হক আজ হঠাৎ করেই একটি ভিডিও বার্তায় এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন এবং সেই তথ্য শুনে কেঁপে উঠেছে বাংলাদেশের মিডিয়া জগৎ। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, সামিরা নিজেই স্বীকার করেছেন যে তিনি বিয়ের পর একাধিকবার সালমান শাহর সন্তান নষ্ট করেছিল এবং এই স্বীকারোক্তি প্রমাণ করছে যে সামিরা বিবাহিত জীবনেই একাধিক পরকীয়ার সম্পর্কে জড়িয়েছিলেন।
গতকাল রাত ১টা নাগাদ সামিরা একটি অজানা স্থান থেকে একটি ভিডিও বার্তা রেকর্ড করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন এবং মুহূর্তের মধ্যে সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। ভিডিওতে সামিরাকে দেখা যাচ্ছিল অত্যন্ত বিধ্বস্ত অবস্থায়। তার চোখ ফোলা, মুখে কোনো মেকআপ নেই, চুল এলোমেলো এবং তার কণ্ঠে ছিল গভীর অনুশোচনা। সামিরা ভিডিওতে বলেন, আমি আর পারছি না, আমি আর লুকিয়ে থাকতে পারছি না, আমি আজ সব সত্য বলতে চাই, কারণ এই পাপের বোঝা আমাকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে। সামিরা তার ভিডিও বার্তায় প্রথমেই বলেন, সালমান যখন আমাকে বিয়ে করেছিল তখন আমি তাকে ভালোবাসতাম না। আমি তাকে বিয়ে করেছিলাম কারণ সে ছিল একজন বড় তারকা। আমি চেয়েছিলাম তার খ্যাতি এবং টাকা। সামিরা কাঁদতে কাঁদতে বলেন, বিয়ের কিছুদিন পরেই আমি ডনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ি। ডন ছিল আকর্ষণীয়, রোম্যান্টিক এবং তার চাইতে বড় কারণ ছিল সে আমাকে সময় দিত, যা সালমান দিতে পারত না। বন্ধুরা, সামিরা জানাচ্ছেন যে সালমান সবসময় কাজে ব্যস্ত থাকতেন। তিনি শুটিং, প্রোগ্রাম আর বিভিন্ন সামাজিক কাজে এতটাই সময় দিতেন যে সামিরার জন্য খুব কম সময় থাকতো। সামিরা বলেন, আমি একা অনুভব করতাম। আমার মনে হতো সালমান আমার চেয়ে তার ক্যারিয়ারকে বেশি ভালোবাসে এবং ঠিক তখনই ডন আমার জীবনে আসে। সামিরা আরও জানান, শুধু ডন নয়, তার সাথে আরও কয়েকজনের সম্পর্ক ছিল, তবে ডনের সাথে তার সম্পর্ক ছিল সবচেয়ে গভীর। সামিরা বলেন, আমি ভুল করেছি, আমি আমার স্বামীর সাথে বিশ্বাসঘাতকতা করেছি এবং যখন আমি গর্ভবতী হলাম তখন আমি নিশ্চিত ছিলাম না যে এটা সালমানের বাচ্চা নাকি ডনের। তাহলে কি দর্শক, এই কারণেই সামিরা সেই সন্তান নষ্ট করে ফেলেছিল আর এটা সালমান জেনে যাওয়ায় তাকে খুন করেছে সামিরা? আপনার কি মনে হয় তা কমেন্ট করুন আমাদের কমেন্ট বক্সে। সামিরা তার ভিডিওতে আরো বলেন, সালমান যখন জানলো আমি গর্ভবতী সে খুব খুশি হয়েছিল। সে বলেছিল আমরা মা বাবা হতে যাচ্ছি, এটা আমাদের জীবনের সবচেয়ে সুন্দর সময় হবে। কিন্তু আমি ভয় পেয়ে গিয়েছিলাম। সামিরা কাঁদতে কাঁদতে বলেন, আমি জানতাম না বাচ্চাটা কার। যদি বাচ্চা হওয়ার পর প্রমাণ হয় যে সেটা ডনের বাচ্চা, তাহলে সব ফাঁস হয়ে যেত। সামিরা জানান, তিনি তার মা লুসিকে সব বলেছিলেন এবং লুসি তাকে অ্যাবর্শন করিয়ে ফেলতে বলেন। সামিরার ভাষ্যমতে, আমার মা বলল, তুই নিশ্চিত না যে এটা সালমানের বাচ্চা, তাই এটা নষ্ট করে ফেল, নইলে তোর জীবন শেষ হয়ে যাবে। এবং আমি তাই করলাম। সামিরা বলেন, আমি সালমানকে বলেছিলাম যে আমার মিসক্যারেজ হয়েছে। সালমান খুব কষ্ট পেয়েছিল, সে কাঁদছিল, সে আমাকে সান্ত্বনা দিচ্ছিল, কিন্তু আমি মিথ্যা বলেছিলাম। হ্যাঁ দর্শক, সালমান শাহ যখন তার সন্তান হারানোর কষ্টে কাঁদছিলেন তখন সামিরা জানতো যে সেটা আসলে কোনো মিসক্যারেজ ছিলই না, বরং ইচ্ছাকৃত অ্যাবর্শন ছিল। সামিরা আরও জানান, এই ঘটনার পর সালমান তার প্রতি আরও বেশি যত্নশীল হয়ে উঠেছিলেন। সে ভাবছিল সামিরা মানসিকভাবে কষ্ট পাচ্ছে বলে তাকে আরও বেশি সাপোর্ট করতে হবে। কিন্তু আমি সেই সময়ও ডনের সাথে দেখা করতাম। সামিরা লজ্জায় বলেন, আমি একজন খারাপ মানুষ ছিলাম, আমি সালমানকে প্রতারণা করে যাচ্ছিলাম আর সে আমাকে আরো বেশি ভালোবেসেছিল।
তদন্তকারীরা এখন জানাচ্ছেন, সামিরার এই স্বীকারোক্তি প্রমাণ করছে যে তিনি শুধু ডনের সাথেই নয়, আরও অন্যদের সাথেও সম্পর্কে জড়িয়েছিলেন। পুলিশ সূত্র জানাচ্ছে, আমরা তদন্ত করছি সামিরার আরও কাদের সাথে সম্পর্ক ছিল, কারণ সে নিজেই বলেছে যে ডন ছাড়াও আরও কয়েকজন ছিল। আইন বিশেষজ্ঞরা বলছেন, সামিরার এই স্বীকারোক্তি তার চরিত্রকে প্রশ্নবিদ্ধ করছে। এটা প্রমাণ করছে যে সে একজন অবিশ্বস্ত মানুষ ছিল এবং সালমানের সাথে ক্রমাগত প্রতারণা করছিল। সামিরা তার ভিডিওতে আরো বলেন, সালমান যখন আমাকে এবং ডনকে ডিভোর্স দেওয়ার কথা বলল, সে বলল তুমি আমার সাথে প্রতারণা করেছ, আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। সামিরা কাঁদতে কাঁদতে বলেন, আমি তখন ভয় পেয়ে গিয়েছিলাম। আমি ভাবলাম যদি সালমান সবাইকে বলে দেয় তাহলে আমার সামাজিক মর্যাদা শেষ হয়ে যাবে, আমি সমাজে মুখ দেখাতে পারবো না। এবং তখনই আমার মা লুসি বলল সালমানকে সরিয়ে দিতে, এটাই একমাত্র উপায়, আর আমি রাজি হয়ে গেলাম। হ্যাঁ দর্শক, সামিরা স্বীকার করছেন যে সালমান শাহ হত্যার পরিকল্পনায় তিনি সরাসরি জড়িত ছিলেন। সামিরা বলেন, আমরা পরিকল্পনা করলাম যে সালমানের খাবারে নেশার ওষুধ মেশাবো। যখন সে অচেতন হয়ে পড়বে তখন ডন এবং আজিজ মোহাম্মদ ভাই তাকে ফ্যানের সাথে ঝুলিয়ে দেবে এবং সবাই ভাববে যে সে আত্মহত্যা করেছে। সামিরা কাঁদতে কাঁদতে বলেন, সেই রাতে আমি নিজের হাতে সালমানের খাবারে ওষুধ মিশিয়েছিলাম। আমি তাকে খেতে দিয়েছিলাম আর সে কিছু না জেনে খেয়ে নিয়েছিল, কারণ সে আমাকে বিশ্বাস করত। বন্ধুরা, সামিরার এই কথা শুনে সালমান শাহর পরিবার মানসিকভাবে ভেঙে পড়েছে। সালমানের মা নেহাল রহমান বলেন, আমার ছেলে তার স্ত্রীকে বিশ্বাস করত, আর সেই স্ত্রী তাকে বিষ খাইয়ে মেরে। এর চেয়ে বড় নিষ্ঠুরতা আর কি হতে পারে? সামিরা তার ভিডিওতে আরো বলেন, যখন সালমান অচেতন হয়ে পড়ল তখন ডন এবং আজিজ এসে তাকে ফ্যানের সাথে ঝুলিয়ে দিল। আমি পাশের রুমে বসে সব শুনছিলাম, আমি কিছু করিনি, আমি থামাইনি। সামিরা লজ্জায় মাথা নিচু করে বলেন, আমি আমার স্বামীকে হত্যা করতে দিয়েছি। আমি 29 বছর ধরে মিথ্যা বলে এসেছি, কিন্তু এখন আমি আর পারছি না। তদন্তকারীরা জানাচ্ছেন, সামিরার এই স্বীকারোক্তি মামলায় একটি গুরুত্বপূর্ণ মোড় এনেছে, কারণ এখন পরিষ্কার যে সামিরা শুধু জড়িতই নয়, বরং সে ছিল পুরো ষড়যন্ত্রের মূল পরিকল্পনাকারী। পুলিশের অতিরিক্ত কমিশনার বলেন, সামিরার ভিডিওর আইপি ট্র্যাকিং করছি আমরা, খুব শীঘ্রই তার অবস্থান শনাক্ত করে তাকে গ্রেফতার করা হবে। আইন বিশেষজ্ঞরা বলছেন, সামিরার এই স্বীকারোক্তি তার বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী প্রমাণ। এখন তার মৃত্যুদণ্ড নিশ্চিত। সোশ্যাল মিডিয়ায় সামিরার ভিডিও ভাইরাল হওয়ার পর তুমুল প্রতিক্রিয়া এসেছে। লক্ষ লক্ষ মানুষ তার বিরুদ্ধে রাগ প্রকাশ করছে।
সন্দেহ হয় না, প্রমাণ আছে, বুঝছেন?
সেটাই তো জানতে চাচ্ছি।
Without proof we are not dancing, we have proof.
সামিরার বাপকে বলেন আপনি আমার, সামিরার বাপকে, লোকটাকে হাকিরা সংগঠন।
সে ছিল শেখ কামালের বন্ধু। হীরা সাহেব হচ্ছে শেখ হাসিনার ছোট ভাই। আপনারা আমাকে প্রশ্ন করেন, কিন্তু আপনাদের সেই সময় নাই তদন্ত করার। এটা দুঃখ।
বুঝছেন? মামলায় যদি কোনো ক্ষতি হয় ইনশাল্লাহ ইন্টারন্যাশনাল আদালতে যাব, আমেরিকার আদালতে যাব। সালমান শাহ মারা গেল, মারা যাওয়ার পরে বউ আরেক বিয়া করলো, আরেক বিয়া করলো, আরেক বিয়া করলো, এখন তার সালমান শাহর বউ না। কিন্তু আপনারা যে তারও ইন্টারভিউ নেন, সে কি এখন সালমান শাহর বউ? আল্লাহর উপরে কোনো ক্ষমতা নাই, এটা মনে রেখে। ঘর খোলার পরেই যে দৃশ্যটা দেখলাম, ফ্যানের মধ্যে যে রশিটা, তখনই মনে হয়েছে যে it's not a suicide. কারণ গলার দাগ ছোট, রশিটা এত বড়। সেটা ছবি তো আমার সামনেই তুললাম, আমার ছোট ভাই তুলছে ছবি, ফেরের ছবি, রশির ছবি, এই জেসোকেইন যেটা চেতনানাশক ঔষধ, সিরিঞ্জ, সব কিছুর ছবি তো আমি তো রাজসাক্ষী। বৃক্ষ তোমার নাম কি, ফুলে পরিচয়, একটা কথা আছে না? হ্যাঁ, চার চলন বললে দেখেন না কেন, চরিত্রের বহিঃপ্রকাশ, এক স্বামীতে খুশি না।
সামিরার সাথে অনেকে ডনের একটি সম্পর্কের ব্যাপারটা টানার চেষ্টা করে, আপনি আসলে এই ব্যাপারে আপনার কোনো বক্তব্য আছে?
অবশ্যই, শুধু ডন না, অনেক। যার জন্য সালমান শাহ আমাকে ফোন করে বলছিল, মামা I am coming tomorrow morning, stay home, আমি আসতেছি। আমি হঠাৎ করে বলেন আমি ঘুম থেকে উঠে ডিভোর্স পেপারে সাইন করে আমি আসতেছি। আমি বলছি আবার পাগলামি শুরু করছো। ডন যদি বন্ধু হয়ে থাকতো তাহলে সে জানা যায় গেল না কেন তার বেস্ট ফ্রেন্ডের এখন কে মায়া কান্না করে? আপনি যদি মারা যান, আপনার বউ ঠিক আছে বাঁচানোর চেষ্টা করবে, কিন্তু আপনাকে রশি কেটে নামাইয়া পুলিশকে খবর না দিয়া, পাশের বিল্ডিংয়ে খবরে না ডাইকা, আপনার বাপ্পারে খবর না দিয়া সে গোসল করে তেল মালিশ করবে? শুক্রবার দিন সে যখন মারা যায়, ওই দিন তার আসার কথা সিলেটে। আমি জুম্মা নামাজে থাকা অবস্থায় খবর পাইছি যে একটা দুর্ঘটনা ঘটছে।
কিন্তু পুলিশকে তাহলে বলবো যে তারা অবহেলা করতেছে।
অবশ্যই, অবশ্যই। 1996 থেকে এখন পর্যন্ত বলে আসতেছি, এখন পর্যন্ত বলে আসতেছি যে প্রমাণ আছে দেখাচ্ছি, কোনো নড়াচড়া নাই। এখন আমি বুঝলাম না, আমি অ্যাকচুয়ালি বাংলাদেশে থাকি না, আমি আমেরিকান, আমি আমেরিকায় থাকি। আমি এই মামলাটা নিয়ে অনেক অ্যানালাইসিস করছি। পোস্টমর্টম, এইখানে যে পোস্টমর্টমে যে জালিয়াতি হয়েছে সেটারও প্রুফ আছে। And postmortem can prove it's not a suicide. First postmortem, second postmortem দুইটাই ইনশাল্লাহ আমরা আরও প্রুভ করে দেখাবো যে it's not a suicide. যদি হ্যাঙ্গিং হয়, হ্যাঙ্গিং হলে কি কি ভাঙে, কি কি ব্লাস্ট করে, এগুলোই আছে। এইদিকে সালমান শাহ মারা গেছে, সালমান শাহ ডেথ সার্টিফিকেট পাওয়ার আগেই সালমান শাহকে পাঠানো হয়ে গেছে মর্গে। ওইদিকে আবার ডুম বলতেছে আমার জীবনে আমি এরকম লাশ কাটি নাই। পিবিআই যেটা করছে সেটাকে আপনাদের চোখে ন্যায়সঙ্গত করছে? একটা আদালত দায়িত্ব দিচ্ছে পিবিআইকে যে এটা পুনঃতদন্ত করে আদালতে জমা দেওয়ার জন্য। পিবিআই কি করলো? সে জনসমক্ষে সেটা প্রকাশ করে দিল। এটা কি করলো? আদালতকে অবমাননা করলো, আমাদের মামলাকে নষ্ট করে দিল, বিভিন্ন ধরনের ছবি আঁকলো, ভক্তবৃন্দকে হতাশ করলো। পিবিআই এর এই রায়ের পরে অনেক ভক্তবৃন্দ আত্মহত্যা করার জন্য অ্যাটেম্প নিয়েছে। অ্যান্ড আমি আছে, আমরা এদেরকে সেভ করছি। সেটা ছবি তো আমার সামনেই তুললাম, আমার ছোটো ভাই তুলছে ছবি, ফেরের ছবি, রশিদ ছবি, এই জেসোকেইন যেটা চেতনানাশক ঔষধ, সিরিঞ্জ, সব কিছুর ছবি তো আমি তো রাজসাক্ষী।
আমার সামনেই সব কিছু। দেখেন, আমি আসছি আমেরিকা থেকে সম্ভবত 5 দিন হয়, আমার সাথে ইমনের দেখাই হয় নাই। আমি এয়ারপোর্টে নামে প্লেনে চলে গেছি সিলেটে। শুক্রবার দিন সে যখন মারা যায়, ওই দিন তার আসার কথা সিলেটে। আমি জুম্মা নামাজে থাকা অবস্থায় খবর পাইছি যে একটা দুর্ঘটনা ঘটছে। আমি প্লেনে যখন ঢাকায় আসি বিকালবেলা, আইসা বাসায় ঢুকতে পারি না একদিন ধরে, হাজার হাজার মানুষ। কোনো রকম ঢুকার পরে দেখলাম গাড়ি ডেড বডিটা গাড়ির মধ্যে রাখা। কিছু সংখ্যক লোক এসে আমার বলতেছে, আপনি মামা? আমি হ্যাঁ, তাড়াতাড়ি নেওয়ার ব্যবস্থা করেন, লাশ পচে যাবে। সালমান শাহ তো সাধারণ মানুষ না, অসাধারণ। একটা অসাধারণ মানুষের মৃত্যুর পরে তার পরিবারের লোকজনের কি মাথা ঠিক থাকে? তার মা বাপ, আত্মীয় স্বজন, আমরা তখন এরকম ছিলাম। যাক, লাশ গেল গিয়া সিলেটে। 3:30 4টা ফজরের নামাজের আগে আমার ছোটো ভাইরে আমি ডাকলাম, বললাম আমরা দুইজন একটু চেক করবো বডিটা। এই রুম লক করে খুললাম, খুলে দেখলাম প্রথম জিনিস দেখলাম যে তার গলায় এখানে দাগ, চিকন দাগ। বললাম ছবি নাও। মাথায় এই জায়গা কাটা না, পোস্টমর্টম হইলে এই জায়গা কাটতে হয়, ছোটোবেলা থেকে দেখছি এই জায়গা কাটা না, ছবি নাও। বুকের এখানে একটা দাগ দেখলাম, ছবি নিলাম, দাফন করলাম। করার পরে প্রায় 9 দিন না 10 দিন পরে ঢাকা থেকে ডিসি সাহেব ফোন করলেন যে আসেন আমরা তো ঘর করবো। আসার পরে আমার সাথে সালমান শাহর মা, বড় আপা, বড় দুলাভাই, বিল্টু, আমি, আমার মেজো বোন, আমার ছোটো ভাই, আর ওদের পক্ষ থেকে সামিরা, সামিরার বোন, সামিরার মা বাপ আরও কে কে আসতো। ঘর খোলার পরেই যে দৃশ্যটা দেখলাম, ফ্যানের মধ্যে যে রশিটা, তখনই মনে হয়েছে যে it's not a suicide, কারণ গলার দাগ ছোট, রশিটা এত বড় মোটা। বুঝতে পারছি? This is my starting. এরপরে তো আর কত কি, এক সুটকেস ভর্তি ভিজা কাপড়, বা ঘরের মধ্যে ভিজা কাপড়, বাথরুমে ভিজা টাওয়াল। সালমান শাহ, আপনি যদি মারা যান, আপনার বউ ঠিক আছে বাঁচানোর চেষ্টা করবে, যে আপনাকে রশি কেটে নামাইয়া পুলিশকে খবর না দিয়া, পাশের বিল্ডিংয়ে খবরে না ডাইকা, আপনার বাপ মারে খবর না দিয়া সে গোসল করে তেল মালিশ করবে? এটা কোন দেশের কোন আইনে আছে? Everything is clear. আবার কি স্টেটমেন্ট দেয় আপনারা তো সবই জানেন যে সালমান শাহ তো আমার কাছে মারা যায় নাই, হ্যাঁ পাশের ফ্ল্যাট, হ্যাঁ পাশের রুমে, এটা কি একই বাড়ি না, একই অ্যাপার্টমেন্ট না? তো কত বলবো আপনাদেরকে, আমাকে যদি এরকম কোনো মামলায় জড়ানো হয় আর আমি যদি সৎ থাকি এবং সৎ মুসলিম ব্যক্তি থাকি, আমি সোজা থানায় যাব, ইয়া বলবো যে আমার বিরুদ্ধে নাকি কি অভিযোগ হয়েছে, আমি আসছি, আপনি আমার দেখা। তারা পালায় কেন আর আপনারা খুঁজেন না কেন?
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, বিশেষ করে এখানে সালমান শাহর মামলা নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই মানে অনেক প্রতিবেদনের মাধ্যমে সালমান শাহর মামলার অনেক তথ্য দেখিয়েছি। গাইজ, এই বিষয়গুলো দেখে মানে এখানে যে আপনাদেরকে দেখিয়েছি সালমান শাহর মামলার বিষয়ে, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।